Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি GK থেকে 25টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্যও এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান বা প্লেন চলাচল করে? Option A troposphere, option B stratosphere, option C mesosphere, option D ionosphere. সঠিক উত্তর অপশন এ স্ট্র্যাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে জেট বিমান বা প্লেন চলাচল করে এবং এই স্তরটি ট্রোপোস্ফিয়ার স্তরের উপরে অবস্থিত এবং জেট বিমানগুলো এখানে উড়ে যায় তার কারণ হলো এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কম বায়ুর প্রতিরোধ থাকে এবং এখানকার বায়ুর অস্থিরতাও কম থাকে। নেক্সট প্রশ্ন, হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু কত সালে তৈরি হয়? অপশন এ 1941 সালে, অপশন বি 1943 সালে, অপশন সি 1945 সালে, অপশন ডি 1947 সালে। সঠিক উত্তর অপশন সি 1945 সালে। হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু 1945 সালে তৈরি করা হয়েছিল। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত একটি ঝুলন্ত সেতু এবং 1965 সালে এই সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়েছে। নেক্সট প্রশ্ন, লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশন এ 1910 সালে, অপশন বি 1912 সালে, অপশন সি 1914 সালে, অপশন ডি 1916 সালে। সঠিক উত্তর 1916 সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং লখনৌতে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে একটি যৌথ অধিবেশনে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাধিক কম শিক্ষিত রাজ্য কোনটি? Option A Bihar, option B Arunachal Pradesh, option C Rajasthan, option D Jharkhand. সঠিক উত্তর অপশন এ বিহার। ভারতের সর্বাধিক কম শিক্ষিত রাজ্য হল বিহার এবং শিক্ষা মন্ত্রকের দেওয়া তথ্য অনুসারে বিহারে সর্বনিম্ন সাক্ষরতা রয়েছে এবং এখানে সাক্ষরতা হল 61.8%, যেটা অন্ধ্রপ্রদেশে 65.3% এবং রাজস্থানে 66.1%। নেক্সট প্রশ্ন, ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি প্রধানমন্ত্রী, অপশন ডি স্বরাষ্ট্রমন্ত্রী। সঠিক উত্তর অপশন বি উপরাষ্ট্রপতি। ভারতের রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্ট এবং বর্তমানে উপরাষ্ট্রপতি হলেন ভারতের জগদীপ ধনকর। নেক্সট প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে জাতীয় সঙ্গীত বন্দে মাতরম গানটি রয়েছে? Option A Chandrashekhar, option B Rajsingha, option C Bishbriksha, option D Anandamath. সঠিক উত্তর অপশন ডি আনন্দমঠ। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্রের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম এই গানটি রয়েছে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে, যেটা 1882 সালে বঙ্কিমচন্দ্র রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের নায়াগ্রা নামে পরিচিত কোন জলপ্রপাত? Option A Chitrakoot, option B Krishnakoli, option C Hur, option D Dhuandhar.
সঠিক উত্তর অপশন এ চিত্রকূট। ভারতের নায়াগ্রা নামে পরিচিত জলপ্রপাত হল চিত্রকূট জলপ্রপাত এবং এটা ছত্তিশগড় রাজ্যের বস্তার জেলায় ইন্দ্রাবতী নদীর উপর অবস্থিত এবং এর বিশাল আয়তন এবং সৌন্দর্যের জন্য ভারতের নায়াগ্রা হিসেবে এই জলপ্রপাত পরিচিত। নেক্সট প্রশ্ন, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? Option A Raja Rammohan Roy, option B Ishwarchandra Vidyasagar, option C Rabindranath Thakur, option D Tarashankar Bandyopadhyay. সঠিক উত্তর অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্যের জনক হিসেবে পরিচিত এবং তার রচিত বর্ণপরিচয়, কথামালা, বোধোদয় ইত্যাদি গ্রন্থগুলো বাংলা গদ্যের গুরুত্বপূর্ণ সম্পদ। নেক্সট প্রশ্ন, মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? অপশন এ 20তম, অপশন বি 21তম, অপশন বি সি 22তম, অপশন ডি 24তম। সঠিক উত্তর অপশন ডি 24তম। মহাবীর 24তম তীর্থঙ্কর ছিলেন। তিনি বর্ধমান নামেও পরিচিত এবং জৈন ধর্মে মোট 24 জন তীর্থঙ্কর রয়েছে। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ এবং শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। নেক্সট প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? Option A Muhammad bin Tughlaq, option B Razia, option C Alauddin Khalji, option D Iltutmish. সঠিক উত্তর অপশন সি আলাউদ্দিন খলজি দাগ ও হুলিয়া প্রথা প্রবর্তন করেছিলেন এবং এই দাগ প্রথা হল ঘোড়াকে চিহ্নিত করার জন্য একটি ব্র্যান্ডিং ব্যবস্থা, আর হুলিয়া প্রথা হল সৈন্যদের শারীরিক বৈশিষ্ট্য এবং সামরিক পরিচয় লিপিবদ্ধ করার একটি পদ্ধতি। আলাউদ্দিন খলজি এই প্রথাগুলো চালু করেন, যা সেনাবাহিনীর দুর্নীতি বন্ধ করতে এবং একটি শক্তিশালী সেনাবাহিনী তৈরি করতে সাহায্য করেছিল। নেক্সট প্রশ্ন, যান্ত্রিক আবহবিকার সর্বাধিক ঘটে অপশন এ মৌসুমী জলবায়ু অঞ্চলে, অপশন বি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, অপশন সি মরুভূমি অঞ্চলে, অপশন ডি কোনোটিতেই নয়। সঠিক উত্তর অপশন সি মরুভূমি অঞ্চলে। যান্ত্রিক আবহবিকার সর্বাধিক ঘটে মরুভূমি অঞ্চলে এবং যান্ত্রিক আবহবিকার হল একটি প্রক্রিয়া যেখানে শিলা বা খনিজ পদার্থ শুধুমাত্র যান্ত্রিক শক্তি যেমন তাপমাত্রার পরিবর্তন, বায়ু, জল বা বরফের দ্বারা ভেঙে যায়, কিন্তু এদের রাসায়নিক গঠন পরিবর্তন হয় না। মরুভূমি অঞ্চলে যান্ত্রিক আবহবিকারের জন্য উপযুক্ত পরিবেশ থাকে। এখানে তাপমাত্রা খুব বেশি থাকে, যা শিলার প্রসারণ ও সংকুচিত হতে সাহায্য করে, ফলে শিলা ভেঙে যায়। নেক্সট প্রশ্ন, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে হর্ষবর্ধনের পরাজয়ের ঘটনা জানার ঐতিহাসিক উৎস কোনটি? অপশন এ ফো কুও কি, অপশন বি সি ইউ কি, অপশন সি গঞ্জাম লিপি, অপশন ডি আইহোল লিপি। সঠিক উত্তর অপশন ডি আইহোল লিপি। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে হর্ষবর্ধনের পরাজয়ের ঘটনা জানার ঐতিহাসিক উৎস হল আইহোল লিপি, যা দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তি কর্তৃক রচিত। যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী গোষ্ঠীকে পৃথক করে তাকে কি বলে? অপশন এ হামাদা, অপশন বি জলবিভাজিকা, অপশন সি প্লাসপুল, অপশন ডি দোয়াব। সঠিক উত্তর অপশন বি জলবিভাজিকা। যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী গোষ্ঠীকে পৃথক করে তাকে বলা হয় জলবিভাজিকা। টেরর অফ বেঙ্গল বা বাংলার আতঙ্ক কাকে বলা হয়? অপশন এ কচুরিপানা, option B lily, option C পদ্ম, অপশন ডি শাপলা। সঠিক উত্তর অপশন এ কচুরিপানা, কারণ কচুরিপানা নামক এই উদ্ভিদ জলজ পরিবেশে খুব দ্রুত বৃদ্ধি পায়, যা অন্যান্য জলজ উদ্ভিদের জীবন এবং জলজ প্রাণীর জন্য ক্ষতিকারক। এটি জলাশয়ের পৃষ্ঠে ব্যাপক হারে জন্মায়, ফলে আলো এবং অক্সিজেন সরবরাহ কমে যায় জলাশয়ে, যা মাছ এবং যে অন্যান্য জলজ প্রাণীগুলো রয়েছে তাদের বৃদ্ধি এবং জীবনযাত্রাকে ব্যাহত করে। নেক্সট প্রশ্ন, প্রথম কোন মহিলা দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হন? Option A Devika Rani, option B Ruby Myers, option C Kanan Devi, option D Asha Bhosle. সঠিক উত্তর অপশন এ দেবিকা রানী। প্রথম মহিলা যিনি দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হয়েছিলেন তিনি হলেন দেবিকা রানী এবং এই দেবিকা রানী ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্রের অভিনেত্রী। এই দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড আর্ট ডে পালন করা হয় প্রতি বছর কোন দিন? অপশন এ 14ই এপ্রিল, অপশন বি 15ই এপ্রিল, অপশন সি 16ই এপ্রিল, অপশন ডি 26শে এপ্রিল। সঠিক উত্তর 15ই এপ্রিল। ওয়ার্ল্ড আর্ট ডে বা বিশ্ব শিল্প দিবস পালন করা হয় প্রতি বছর 15ই এপ্রিল এই দিনটিতে, কারণ এই দিন মহান শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিন। সেই উপলক্ষে এই দিনটিকে পালন করা হয় ওয়ার্ল্ড আর্ট ডে হিসেবে। নেক্সট প্রশ্ন, কোন গভর্নর জেনারেল নিজেকে বেঙ্গল টাইগার বলতেন? Option A Warren Hastings, option B Lord William Bentinck, option C Lord Wellesley, option D Charles Canning. সঠিক উত্তর অপশন সি লর্ড ওয়েলেসলি নিজেকে বেঙ্গল টাইগার বলতেন। নেক্সট প্রশ্ন, মৌচাক পত্রিকার সম্পাদক কে ছিলেন? Option A Chittaranjan Das, option B Sudhir Chandra Sarkar, option C J C Marshman, option D Akshay Kumar Dutta. সঠিক উত্তর অপশন বি সুধীর চন্দ্র সরকার, তিনি মৌচাক পত্রিকার সম্পাদক। নেক্সট প্রশ্ন, নীহারিকার মধ্যে কি থাকে? Option A hydrogen, option B helium, option C ধূলিকণা, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। নীহারিকার মধ্যে মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম থাকে, এছাড়াও সামান্য পরিমাণে ধূলিকণা থাকে। তাই সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন, হিলিয়াম এবং ধূলিকণা সবগুলোই। নেক্সট প্রশ্ন, ইসরায়েলের রাজধানীর নাম কি? Option A Jerusalem, option B Manila, option C Tehran, option D Tripoli. সঠিক উত্তর অপশন এ জেরুজালেম। ইসরায়েলের রাজধানীর নাম জেরুজালেম। নেক্সট প্রশ্ন, পান্না হীরক খনি অবস্থিত কোথায়? Option A Madhya Pradesh, option B Uttar Pradesh, option C Gujarat, option D Mizoram. সঠিক উত্তর পান্না হীরক খনি অবস্থিত মধ্যপ্রদেশ, অপশন এ। নেক্সট প্রশ্ন, বিশ্ব থাইরয়েড দিবস কবে পালিত হয়? অপশন এ 25শে মার্চ, অপশন বি 25শে এপ্রিল, অপশন সি 25শে মে, অপশন ডি 25শে জুন। সঠিক উত্তর 25শে মে বিশ্ব থাইরয়েড দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, আগ্রা শহরের প্রতিষ্ঠাতা কে? Option A Firoz Shah Tughlaq, option B Ibrahim Lodi, option C Akbar, option D Sikandar Lodi. সঠিক উত্তর অপশন ডি সিকান্দার লোদি হলেন আগ্রা শহরের প্রতিষ্ঠাতা। তিনি 1504 সালে আগ্রা শহর প্রতিষ্ঠা করেছিলেন এবং এর আগে আগ্রা একটি প্রাচীন শহর ছিল। লোদিদের শাসনে এটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। পরে মুঘল সম্রাট আকবর যমুনার ডান তীরে এই আধুনিক আগ্রা শহরটি তৈরি করেছিলেন। নেক্সট প্রশ্ন, চিপকো আন্দোলনের চিপকো কথার অর্থ কী? অপশন এ বেঁধে রাখা, অপশন বি জড়িয়ে ধরা, অপশন সি আটকে রাখা, অপশন ডি ছেড়ে দেওয়া। সঠিক উত্তর অপশন বি জড়িয়ে ধরা। চিপকো আন্দোলন ভারতের একটি বন সংরক্ষণ আন্দোলন এবং এটি উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয় অঞ্চলে 1973 সালে এই চিপকো আন্দোলন শুরু হয়েছিল।
চণ্ডীপ্রসাদ ভাট এবং সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে গ্রামবাসীরা গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, কারণ তারা মনে করত যে গাছগুলি তাদের জীবিকা ও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো মহিলাসহ ওই অঞ্চলের সমস্ত গরিব মানুষ এই আন্দোলনে সামিল হন এবং অরণ্য সম্পদকে রক্ষা করার জন্য তারা জড়িয়ে ধরে রেখেছিলেন সেই সব গাছকে, সেখানকার গাছকে। তো সেজন্য এই আন্দোলনকে বলা হয় চিপকো আন্দোলন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? Option A Bangladesh, option B Nepal, option C Bhutan, option D Maldives. সঠিক উত্তর অপশন সি ভুটান। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হল ভুটান এবং এটি পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ হল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশগুলি হল বাংলাদেশ, নেপাল এবং ভুটান। নেক্সট প্রশ্ন, কোষের শক্তিঘর বলা হয়? অপশন এ গলগি বডিকে, অপশন বি মাইটোকন্ড্রিয়াকে, অপশন সি নিউক্লিয়াসকে, অপশন ডি অগ্নাশয়কে। তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ 25 কত স্কোর পেলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। Thank you.